আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছে বারোশো টাকা আছে, আবার ষোলোশো টাকা আছে, আবার পিস বুঝা কোয়ালিটি বুঝা রেট আছে, বিভিন্নটা বিভিন্ন দামের আছে।
আচ্ছা
রানিং নিলেও দেওয়া যাবে, বাচ্চা নিলেও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা মিক্স করা আছে?
হ্যাঁ, মিক্স করা আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
আচ্ছা, তারপর এ পাশে আছে,
এপাশে এগুলো সব জাপানিজ আছে।
এগুলো কত করে জোড়া?
এগুলো যদি রানিং নেয় ফুল রানিং, ওগুলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, নিলে পাঁচ হাজার রাখা যাবে জোড়া, পার জোড়া।
আর নিচের নিচের গুলা?
আর নিচের গুলো আপনার হলো ডায়মন্ড আপ, এগুলো আঠারোশো টাকা পনেরোশো টাকা জোড়া আছে।
হ্যাঁ, এটা কত করে?
আর নিচে ককাটেল আছে, জায়গায় অ্যালবিনো জোড়াটা নয় হাজার টাকা।
এগুলা? হ্যাঁ,
তারপরে ফন কালার আছে, বিপাইড আছে, এটা বিভিন্নটা বিভিন্ন দামের পাখি আছে। যদি যেটা নেয় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে দাম বলা যাবে, সমস্যা নেই। উপরে লাভবার্ড আছে দুই পেয়ার, উপরে মাঝখানের পেয়ারটা আপনার দশ হাজার টাকা, এই পাশেরটা সাত হাজার টাকা। সবগুলো রানিং মাস্টার পেয়ার।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই আমার কন্ট্যাক্ট নাম্বার নিবে, কন্ট্যাক্ট নাম্বার নিলে হয়তো যোগাযোগ করতে পারবে। আমার ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur. এর বাইরে যদি অন্য কোনো পাখি চাই অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে।
আচ্ছা, এই হলো আমাদের ফুরকান ভাই, হ্যাঁ আমাদের পরিচিত ভাই। ওনার সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি আপনারা নিতে পারবেন। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করবেন, যে কোনো ধরনের পাখি ওনার কাছে পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়।